নমস্কার, সবাই কেমন আছেন? আজকের বারটা হচ্ছে শনিবার, আর এখন বাজে সকাল আটটা পনেরোর মতো। কিছুক্ষণ আগে পর্যন্ত এখানে প্রচণ্ড অন্ধকার ছিল, কারণ এখন সূর্য উদয় হতে অনেকটা দেরি হচ্ছে। সেই জন্য সকাল সকাল বেরোলে মনে হয় রাত্রিবেলা কোথাও বেরিয়ে পড়েছি। তো অনেক দিন পর আজকে মানে সকাল সকালবেলা, এতটা সকালবেলা এত পরিষ্কার আকাশ দেখছি, কারণ মেঘ মেঘাচ্ছন্ন আকাশ হয়ে আছে ঠিক কথাই, কিন্তু বিগত প্রায় পনেরো কুড়ি দিন ধরে একটানা বৃষ্টি, তার সাথে মেঘলা আকাশ, সবই চলছে। তো চলুন আজকের এই ব্লগটাতে আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি যে সুইডেনে আসার পর সুইডিশ ভাষা শেখাটা ঠিক কতটা জরুরি এবং এদেশের সরকার সুইডিশ ভাষাটা শেখার জন্য ঠিক কতখানি সুবিধা অন্য দেশের মানুষদেরকে দিয়ে থাকেন, সেই সম্পর্কিত আজকে আমার এই ব্লগটি। অবশ্যই আপনারা ব্লগটা শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আপনাদের সঙ্গে আমি শেয়ার করব এখানকার বেশ কিছু তথ্য যেগুলো এই সুইডিশ ভাষা সম্পর্কিত এবং এই ভাষা শেখার ইম্পর্টেন্স কতটা এবং এই ভাষা শেখার ফলে এখানে কি কি সুবিধা হতে পারে সেগুলোই ব্লগের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ব্লগটি সবাই সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখে জানাবেন কেমন লাগলো। চলুন তাহলে শুরু করা যাক।
আমার ভাষা শেখার ইউনিভার্সিটিটা আমার বাড়ির একদমই কাছে, বলতে গেলে বাসের একটি মাত্র স্টপ। সকাল সকাল যেহেতু যাই তাই একটু হাঁটতে হাঁটতেই যাব, আর চারপাশের পরিবেশটা আজকে বেশ ভালো লাগছে। চলুন হাঁটতে হাঁটতে যাব আর আপনাদের সাথে শেয়ার করব আজকের ভ্লগের সম্পর্কে যে পুরো তথ্যটা। আমি এখানে আসার পর প্রথমেই যে জিনিসটা রিয়েলাইজ করি যে এদেশের মানুষ ভাষাতে খুব অনড়। এই দেশের ভাষাটা না জানলে এদেশের মানুষের সাথে মেলামেশা করা তো ভীষণ দুষ্প্রাপ্য, এমনকি রাস্তাঘাটে চলাফেরা করা, বাজার দোকান করাটাও কিন্তু খুব অসুবিধাজনক। আমরা সকলেই জানি ভাষা হলো শিক্ষা আর প্রগতির একটা ভীষণ বড় ভিত্তি। তো যে কোনো জায়গার মানুষের সাথে মিশতে গেলে, মেলামেশা করতে গেলে, বন্ধুত্ব করতে গেলে, সমস্ত কিছু করতে গেলে সেই জায়গাটাকে খুব সুন্দর করে জানতে গেলে কিন্তু ভাষা ছাড়া কোনোভাবেই উপায় নেই। দেখবেন আমাদের ভারতবর্ষে বিভিন্ন রাজ্যগুলিতে গেলেই সে দেশের মানুষও সেই জায়গার মানুষও কিন্তু অন্যান্য ভাষায় কথা বলছে। সেই ভাষাটা জানতে পারলে তারা যেমন মনে মনে খুব খুশি হয়, তাদের সাথে কিন্তু খুব সহজে কথাবার্তা আদান প্রদান করে অনেক রকম তথ্য জানতে পারা যায়। তো এদেশে আসার পরে আমার কাছে দুর্বিষহ হয়ে উঠছিল এই জিনিসটাই যে ভাষাটা তো আমি জানি না, দোকান বাজারে গেলে অনেক জিনিসই খুঁজে পেতাম না, তখন ওই ট্রান্সলেটার ইউজ করে করেই করতে হতো। কিন্তু তারপরে আমরা পরবর্তীতে জানতে পারি যে এখানে ভাষা শেখারও একটা বেশ বড় সুযোগ রয়েছে, যেটা এখানকার সরকার অন্যান্য দেশ থেকে আসা মানুষদের জন্য সম্পূর্ণ ফ্রিতে ভাষা শেখানো হয়। আর সেটার একটা বিশ্বাসযোগ্য এবং সম্পূর্ণ নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান হলো এসএফই।
এই এসএফই সম্পূর্ণ সরকার থেকে ফ্রিতে মানুষকে ভাষা শেখায়। সপ্তাহে পাঁচ দিনের একটা কোর্স আছে এবং যারা চাকরি বাকরি করেন সপ্তাহের পাঁচটা দিন পেরিয়ে গিয়ে শনিবার দিন ছুটির দিনও তারা এই স্কুলে জয়েন করতে পারে। সপ্তাহের অন্যান্য দিন যেহেতু আমি সময় পাই না, সেই জন্য পাঁচ দিনের জায়গায় আমি সপ্তাহে একদিন অর্থাৎ শনিবারই ক্লাস করে থাকি। প্রতিদিন এখানে সাড়ে তিন ঘন্টা করে ক্লাস করানো হয় এবং বেশিরভাগই টিচার এখানে সুইডিশ ভাষাতেই কিন্তু পুরো ক্লাসটা করিয়ে থাকে। প্রথম প্রথম যারা এই স্কুলে ভর্তি হবেন সেই ক্ষেত্রে তাদের হয়তো একটু অসুবিধা হবে, তবে সুইডিশ ভাষার মধ্যে দিয়েই কিন্তু সেটা শিখতে হবে। কোনোভাবেই কিন্তু এই ক্লাসের মধ্যে ইংরেজি ভাষার প্রয়োগ খুব কম করা হয় এবং ওনারা নিজেরাই বলেন যে এই ইংরাজি ভাষার সাথে সুইডিশ ভাষার দূর দূর পর্যন্ত কোনো রকম কোনো সম্পর্ক নেই। তাই ইংলিশের সাথে সুইডিশটাকে ট্রান্সলেট করে বলতে হলে সেটার মানেটা কিন্তু অন্যভাবে দাঁড়ায়। একেবারে গোড়া থেকেই এখানকার স্কুলগুলিতে ভাষা শেখানো হয়, তবে সেক্ষেত্রেও আপনার শিক্ষাগত যোগ্যতা কীরকম সেই অনুযায়ী দেখে। প্রথমে যখন আমি এই স্কুলে রেজিস্টার করি আর কি, তখন অবশ্যই আমার কতটা শিক্ষাগত যোগ্যতা রয়েছে বা আমি কতদূর পড়াশোনা করেছি সেটা এনারা জানতে চেয়েছিলেন। এই স্কুলে কিন্তু এ বি সি ডি বিভিন্ন রকমের কোর্স চলে। আর এটা হলো আমার ক্লাস। যেহেতু এখানে ভিডিও অ্যালাউড নয় তাই খুব ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করছি। বোর্ডও আছে, আবার প্রজেক্টরের মাধ্যমেও পড়ানো হয়। টিচার এখনও আসেননি, আমরা অপেক্ষা করছি তার জন্য। তো চলুন, ক্লাস হয়ে গেছে, সাড়ে তিন ঘন্টার ক্লাস এখানে শেষ। আমাদের ক্লাসে প্রায় দশ থেকে বারো জন রয়েছেন স্টুডেন্ট। তো তারা বিভিন্ন দেশ থেকে এসছেন, যেমন চায়না, জাপান, তারপরে থাইল্যান্ড রয়েছে, রাশিয়া রয়েছে, আরও অন্যান্য স্লোভাকিয়া রয়েছে। তো বিভিন্ন দেশ থেকে ওনারা এসছেন এখানে ভাষা শিখতে। তো যেটা বলছিলাম, শিক্ষাগত যোগ্যতার উপর ভাষা শেখানো হয়। যদি আপনি স্কুলে কখনো পড়াশোনা না করে থাকেন সেক্ষেত্রে আপনার কোর্স শুরু হবে কোর্স বি থেকে। আর যদি আপনি গ্র্যাজুয়েশান, মাস্টার্স, হায়ার স্টাডি করে থাকেন সেক্ষেত্রে আপনার কোর্স সরাসরি শুরু হবে সি থেকে। ওনারা যা বুঝতে পারেন যে আপনি কিছুটা পড়াশোনা করে এসছেন, আপনার কিছুটা নলেজ রয়েছে, সেই অনুযায়ী কোর্স সি থেকে স্টার্ট শুরু হয়। তবে কোর্স সিটা আয়ত্ত করাটা বেশ কঠিন, অনেকখানি পড়াশোনার মাধ্যম দিয়ে কোর্স সি আয়ত্ত করা হয়। যেহেতু এখানে ভাষা শেখার একটা বিরাট বড় সুযোগ রয়েছে, তাই পরবর্তীতে ভাষা না শিখলে এখানে চাকরি বাকরি করা, যে কোনো দপ্তরে কাজের ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে কিন্তু খুব অসুবিধা হয়। যে কোনো রকমের মেল পড়া, মেল তৈরি করা, এগুলোর ক্ষেত্রে খুব অসুবিধা হয়। তাই এ দেশে যদি স্থায়ীভাবে বসবাস করার চিন্তাভাবনা নিয়ে কেউ এদেশে এসে থাকেন বা এ দেশটাকে যদি ভালোবেসে থাকেন, তাহলে এ দেশের মানুষের সাথে মেলামেশা করার জন্যে, জীবনযাত্রাকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে কিন্তু এই সুইডিশ ভাষা খুব গুরুত্বপূর্ণ। এদেশের বয়স্ক মানুষরা ইংরাজি ভাষা জানলেও কিন্তু তার প্রয়োগ করেন না, কারণ এদেশের মানুষ প্রবলভাবে ভাষাকে ভালোবাসে। শুধু সুইডেন নয়, নরওয়ে, ডেনমার্ক, ফিনল্যান্ড, আইসল্যান্ড সমস্ত দেশে এই স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলিতে কিন্তু ভাষাকে খুব গুরুত্ব দেওয়া হয়। ইউরোপের অন্যান্য দেশগুলিতে কিন্তু ভাষার প্রাধান্য অনেকটাই।
এবং মানুষের কাছে এমনই একটি চিন্তাভাবনা রয়েছে যে ভাষা যদি আপনি সে ভাষায় কথা বলে থাকেন তাহলে তারা খুব খুশি হয়, তারা ভাবে তাদের দেশকে আপনারা খুব আপন করে নিয়েছেন, খুব ভালোবাসছেন। তো এই ছিল একটা ছোট্ট তথ্য। আর বলি, এসএফইতে রেজিস্টার করতে হলে রেজিস্ট্রেশনে তিন মাস পর্যন্ত অপেক্ষা করতে হয়, কারণ এখানে অনেকটা স্লো প্রসেসের মাধ্যম দিয়েই কিন্তু রেজিস্টার করা করার পরে ক্লাস পাওয়া যায়। তিন সপ্তাহ ছুটি করলে সেই ক্লাসের সিট কেটে যায়, তারপরে কিন্তু আর ক্লাস জয়েন করা যায় না। অবশ্যই মেলের মাধ্যমে জানিয়েই কিন্তু এখানে ক্লাস ছুটি করতে হয়। আর এই প্রসিডিওরটা সম্পূর্ণভাবে এক দেড় বছরের কমে কিন্তু শেষ হয় না, যে যেরকমভাবে আয়ত্ত করতে পারে তার সেরকমভাবেই কিন্তু এই কোর্সটা কমপ্লিট হয়। তবে নিজেকে বাড়িতে অনেকটা সময় দিতে হয়, অনেকখানি পড়াশোনার মধ্যে দিয়ে। এই কোর্সে কিছু টাকাও পাওয়া যায়, তবে সেক্ষেত্রে নির্দিষ্ট কিছু পরিবার যারা অনেক বেশি পরিমাণে ট্যাক্স পেমেন্ট করেন তারাই কিন্তু এখান থেকে বিভিন্ন প্রসিডিওরের মাধ্যম দিয়ে এসএফই থেকে এই পড়াশোনার পিছু কিছু টাকাও পেয়ে থাকেন। সেটা খুবই কম, কিন্তু সেটা পেয়ে থাকেন। ট্যাক্স অফিসের মাধ্যমে যোগাযোগ করে এখান থেকে সেই টাকার ব্যবস্থা করতে হয়। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা তথ্য, সুইডেনে আসার পর সুইডিশ ভাষা শেখাটা কতটা গুরুত্বপূর্ণ আর সেটা শিখলে কতটা লাভ হয় এই দেশে বসবাস করা মানুষের ক্ষেত্রে। আজকে যেহেতু শনিবার, ক্লাস থেকে বাড়ি ফিরে আপনাদের সাথে কথা বলতে বলতে ঢ্যাঁড়স আলু ভাজা, ডাল সেদ্ধ আর কিছুটা কাঁচা পোস্ত বেটেছি। এখন গরম গরম ভাত নিয়ে খেতে বসবো। চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। যদি কিছু মূল্যবান তথ্য আপনাদের সাথে শেয়ার করতে পারি অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন আরও একটি সুন্দর ব্লগের সঙ্গে।